আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েক মাস আগে ছাড়া আমাদের পুকুরের এই মাছগুলি দেখতে দেখতে যে এত বড় হয়ে যাবে এটা আমরা ভাবতেও পারিনি। যেহেতু এখন শীতের সিজন, তাই পুকুরের পানি আস্তে আস্তে এখন কমে যাচ্ছে। পুকুরের পানি কমে যাওয়ার সাথে সাথে আমাদের একটা সমস্যা হচ্ছে, আর সেই সমস্যাটা হচ্ছে হাঁসে এই পাড়গুলিকে এখন ভেঙে ফেলছে। তাই পুকুরের চারপাশ দিয়ে আমরা নেট দিয়ে বেড়া দিচ্ছিলাম যাতে করে হাঁস এর উপরে উঠতে না পারে আর জায়গাগুলি ভেঙে ফেলতে না পারে। যে মিনার কাপ মাছটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই মাছটি আব্বা সকালবেলা ধরেছে। পানি কমে যাওয়ার ফলে এই বড় মাছগুলি কিনারে চলে আসে এবং খাবার অন্বেষণ করতে থাকে। অনেকেই বলতে পারেন যে ভাই পুকুরের মাছ ধরতেছেন না কেন, এর পাশাপাশি পুকুরে পানি দিচ্ছেন না কেন, অথবা পানিটাকে পরিষ্কার করতেছেন না কেন। এটা আমি আপনাদেরকে আগে বলে নিচ্ছি। সেটা হচ্ছে আমি গত কয়েকদিন যাবৎ অসুস্থ থাকার কারণে পানির এই কাজগুলি করতে পারতেছি না, যে কারণে পুকুরে কিভাবে পরিপূর্ণভাবে গ্যাস উঠানো যায়, মানে পানির নিচ থেকে, সেটা আসলে আমি অন্য কাউকে দিয়ে করাইতে পারতেছি না। আমি একটু সুস্থ হওয়ার সাথে সাথে এই কাজটা আমি করে ফেলবো ইনশাল্লাহ। সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো যে কিভাবে পানির নিচ থেকে এই গ্যাসগুলো আমরা তুলে ফেলি। তো বড় একটা মাছ যেহেতু আমরা পেয়েছি, তো আব্বা বললো যে এই মাছগুলিকে একটু ধরে দেখার চেষ্টা করি যে বাকি মাছগুলি কতটুকু হয়েছে। এই জন্য আমরা জাল দিয়ে দেখার চেষ্টা করতেছিলাম যে মাছগুলি ধরা যায় কিনা। আমার যেহেতু ঠান্ডার সমস্যা, তাই আমি আব্বাকে বললাম যে শুকনা থাকা অবস্থায় আমাকে দেন, আমি প্রথম খেওটা দেওয়ার চেষ্টা করি। তো আমি প্রথম খেওটা দেওয়ার পরে সুন্দরভাবে সেটা পড়ছে, কিন্তু আমাদের জাল এমনভাবে ছেঁড়া, এটার মধ্যে মাছ আটকানোটা অসম্ভব একটা ব্যাপার। তারপরে আব্বা এটা দিয়ে আর একটা খেও দিল, তো আব্বার খেওটা মোটেও পড়ে নাই। তো আপন একেবারে হাসিয়ে তারপর হচ্ছে যে গড়াগড়ি খাইতেছিল আব্বার খেও দেখে আর কি। তো যাই হোক, এরপরে আমরা অনেকক্ষণ চেষ্টা করছি জাল দিয়ে খেও দেওয়ার জন্য যে মাছ ওঠে কিনা, অনেকবার চেষ্টা করছি, কিন্তু এইভাবে মাছ উঠানো যায় না। মানে যখন বড় বড় মাছ তো খেওয়া দেওয়ার সাথে সাথে মাছটা নিচ থেকে চলে যায় আর কি। যেহেতু এটার মধ্যে কাঠি কম, মানে ডুবতে ডুবতে সময় লাগে, আর জাল কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, পুকুরের পানিটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। যেহেতু আমরা আগে থেকে মেশিন এনে রেখেছি পুকুরে পানি দেওয়ার জন্য, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে যেটা আমি দিতে পারতেছি না, মানে আমি অসুস্থ বলতে সুস্থ আছি, কিন্তু পানির কাজগুলো করতে পারতেছি না। টানা পানির কাজগুলো করতে করতে আমার ঠান্ডার সমস্যাটা হয়ে গেছে। ডাক্তারও নিষেধ করছে যে ঠান্ডা সমস্যাটা, মানে ঠান্ডাটা একটু কমার পরে তারপর এই কাজগুলি আপনি করেন। এই কারণে মূলত এটা হচ্ছে না আমার করা। তারপরও আমি যদি না পারি অন্য কাউকে দিয়ে এটা আমি করিয়ে ফেলবো, কারণ পুকুরের অবস্থা তেমন একটা ভালো না, যে কোনো সময় গ্যাস ফর্ম করতে পারে। এটাতে আমাদের পুকুরে যে বড় বড় মাছগুলি আছে, এই মাছগুলি সমস্যা হতে পারে, যেটা আমরা বুঝতেছি আর কি। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই কাজগুলি আমরা করে ফেলবো। তো অনেকক্ষণ চেষ্টা করার পর একটা মাছও আমরা পাইতেছি না, মানে নৌকা নিয়ে তারপর হচ্ছে পুকুরের মাঝখানে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম দেখি যে মাছ ওঠে কিনা। তো একটা পাঙ্গাস মাছ উঠছে একেবারে ছোট, কারণ বড় মাছগুলি এই জালের মধ্যে পড়েই না একেবারে। আমরা চেষ্টা করছি অনেকক্ষণ, তারপর হচ্ছে যে মাছ আশেপাশে দেখি, কিন্তু যখন খেও দেই জাল দিয়ে তখন আর মাছ ওঠে না। আব্বা অনেকক্ষণ চেষ্টা করলো কিন্তু মাছ উঠাইতে পারতেছিলাম না। তারপর সব দোষ হইলো জালের, এই জাল ছেঁড়ার কারণে, মানে ছেঁড়াটা আমি দেখাইতে পারতেছি না, তো এত পরিমাণে ছেঁড়া যে জন্য মাছ উঠতেছিল না। তো লাস্ট পর্যায়ে বললাম যে ঠিক আছে, আর খাওয়াটাও দেওয়ার দরকার নেই। একেবারে ঘাটলার কাছে এসে একটা খেওয়া দেওয়ার পরে তিনটা মাছ উঠছে। এই তিনটা মাছ উঠানোর পরে যে চিন্তা করলাম যে না, আর মাছ ধরার দরকার নেই, এই মাছগুলোকে মেপে দেখি এগুলো কতটুকু হয়েছে। তো যে মিনার কাপ মাছগুলো আছে এগুলোকে এক একজনে এক এক নামে ডাকে আর কি। কেউ আমেরিকান রুই বলে, আবার কেউ মিনার কাপ বলে বলে তারপর অন্য অন্য নামও আছে এগুলো আর কি। তো এই মিনার কাপটা আড়াই কেজির মতো হয়েছিল। তো পরদিন সকালে আমরা আবার আর একটা মাছ পাইছিলাম আর কি, ওইটাও আড়াই কেজির মতো হয়েছে, সেটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো মাছগুলো ধরার সময় আমরা হাঁসগুলা ছাড়ি নাই, কারণ হাঁসগুলা ছাড়লে ওরা অনেক বেশি ইয়া করে ভিতরে মানে খেয়াও দেওয়া যায় না, মাছগুলা দৌড়াদৌড়ি করে, যে কারণে হাঁসগুলো আটকায় রেখে তারপর আমরা করার চেষ্টা করতেছিলাম। এবং এই হাঁসগুলাতেই হচ্ছে পুকুরের পাড়গুলো ভেঙে ফেলতেছে আর কি। এটা আমরা আগে থেকে প্ল্যান করি না, যে কারণে সমস্যাটা হয়েছে। তো আপনারা যদি করেন এই সমস্যাটা আগে সমাধান করে নেবেন, আমাদেরকে যেটা দেখলেন। তো পরদিন সকালে আমরা আরও একটা মাছ পাইছি ওরকম বড় আর কি, এটাকে ওজন করে দেখলাম যে আলহামদুলিল্লাহ মোটামুটি এটার ওজনও ওরকমই হয়েছে আর কি। তো এত অল্প দিনে মাছগুলোর সাইজ এবং এটার ওজন এত বেশি হওয়াতে আমরা আসলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা দেখছেন আপনারা মাশাআল্লাহ বলেন আর আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।